যাদের রাতের বেলা ঘুমাতে দেরি হচ্ছে, সেই ঘুমের ব্যাকআপটা তারা পরের দিন সকালবেলায় তারা ফিল আপ করতে পারেন যদি সেটা সাউন্ড স্লিপ ঘুম হয়। এটার আসলে কোনো সায়েন্টিফিক ব্যাখ্যা রয়েছে কিনা বা এটার সত্যতা আসলে কতটুকু?
আমি গতকালকে রাতে এই বিষয়ে অনেক পড়াশোনা করলাম, করে দেখলাম যে এটা সায়েন্টিফিক বেসিস নেই। ঘুমের সময় আসলে রাতেই এটাকে আপনি কাভার আপ করার জন্য বিভিন্ন রকমের চেষ্টা করতে পারেন, হয়তো কিছুটা এটা আপনাকে ব্যাকআপ দিতে পারে।
হুম হুম।
দিনের ঘুম হয়তো আপনাকে এই সময়ের জন্য একটা রিকভারি ফেজে আছে, যেহেতু আপনি একটা জরুরি কাজের জন্য রাতে ঘুমাতে পারলেন না, কিন্তু যদি ক্রনিক্যালি এটা করে থাকেন বা ইচ্ছে করে বা অভ্যাস করে ফেলেন যে রাতে ঘুমাবো না দিনে ঘুমাবো, তাহলে এটা আপনার শরীর এবং মনের উপর ডেট্রিমেন্টাল এফেক্ট পড়বে।
হুম হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা, একজন সুস্থ স্বাভাবিক মানুষের, সেটা আসলে অ্যাডাল্ট পার্সন হোক, সেটা আসলে তরুণ বয়সে যারা রয়েছে তাদের ক্ষেত্রে হোক, কত ঘন্টা ঘুমালে তিনি সুস্থ থাকতে পারবেন?
এটা আসলে পার্সন টু পার্সন ভেরি করে। আমরা জানি যে স্লিপ is a মানুষের ফান্ডামেন্টাল রুল এবং বেসিক নিড। এই বাংলাদেশের মানুষের যে বেসিক নিডগুলো থাকে এটা কিন্তু হিউম্যান টু হিউম্যান ভেরি করে। যেমন আমাদের খাওয়ার টেন্ডেন্সি বা অন্যান্য টেন্ডেন্সি, যে জৈবিক চাহিদাগুলো, এগুলো কিন্তু সব মানুষের একই রকম থাকে না।
আচ্ছা।
সেরকম ঘুমও সব মানুষের যে একই রকম বা এই ঘন্টা হতে হবে ব্যাপারটা তা না।
হুম হুম।
তো ওভারঅল হিসাবে বলা হয় যে একজন সুস্থ স্বাভাবিক অ্যাডাল্ট পার্সনের 6 থেকে 8 ঘন্টা ঘুমানো উচিত। এর একটু কম বেশি হলে মানুষের চাহিদা অনুযায়ী কম বেশি হতে পারে, তবে 6 থেকে 8 ঘন্টা অ্যাপ্রোপ্রিয়েট এবং সুস্থ স্লিপ মানুষের জন্য অত্যন্ত প্রয়োজনীয়।
আচ্ছা। ইনসমনিয়া এবং হাইপারসোমনিয়া, এই দুটো সম্পর্কে যদি আমাদেরকে আরেকটু বিস্তারিত বলতেন।
ঘুমের সমস্যা কিন্তু অনেক রকম হয়। একটা আমি একটু ছোট করে যদি বলি, একটা হচ্ছে অনিদ্রা বা ইনসমনিয়া, ঘুম কম হওয়া। আর হচ্ছে হাইপারসমনিয়া বা সারাদিন ঘুমাচ্ছে, এটাও কিন্তু ঘুমের সমস্যা। আর একটা হচ্ছে প্যারাসমনিয়া। প্যারাসমনিয়া মানে হচ্ছে ঘুমাচ্ছে কিন্তু ঘুমের মধ্যে অদ্ভুত কাজকর্ম করতেছে। যেমন অনেকে ঘুমের মধ্যে উঠে বাসায় হাঁটাহাঁটি করতেছে, অনেকে ঘুমের মধ্যে চিৎকার করে, অনেকে ঘুমে দুঃস্বপ্ন দেখে, অনেকে ঘুমের মধ্যে দাঁত কাটে, অনেকে ঘুমের মধ্যে মানে নিজেকে আঘাত করে। প্যারাসমনিয়াও কিন্তু ঘুমের রোগ। অনেকে আছে ঘুমের মধ্যে অন্য কোনো সমস্যা নেই কিন্তু ঘুম অনেক জোরে নাক ডাকে এবং অনেক সময় নিঃশ্বাস বন্ধ হয়ে সেই ঘুম ভেঙে উঠে যায়, অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া বলি, এটাও কিন্তু ঘুমের রোগ।
হুম হুম।
তাহলে ঘুমের রোগ যে অনিদ্রাই শুধু ঘুমের রোগ তা কিন্তু না, অনেক রকম রোগ আছে। এর মধ্যে ইনসমনিয়া মানে হচ্ছে ঘুম কম হওয়া। এটা দুই সেন্সে ইনসমনিয়া হতে পারে, একটা হচ্ছে ঘুমের টাইমিং কম, আর হচ্ছে টাইমিং ঠিক আছে 6 থেকে 8 ঘন্টা, কিন্তু ঘুমের কোয়ালিটি কম, দুইটাই কিন্তু শরীরের জন্য ক্ষতিকর। আর হাইপারসমনিয়া হচ্ছে কি আপনি অনেক বেশি পরিমাণে ঘুমাচ্ছেন। একটা মানুষ, সুস্থ মানুষ 6 থেকে 8 ঘন্টা বেশি ঘুমাচ্ছে না, ঘুমাতে পারে না বা ঘুমানো উচিত না বা ঘুমানোর চাহিদা তার থাকার কথা না, কিন্তু একটা মানুষ যদি 10, 12 ঘন্টা, 15 ঘন্টা, 20 ঘন্টা ঘুমাচ্ছে, সেক্ষেত্রে বুঝতে হবে কোনো একটা রোগের জন্য সে ঘুমাচ্ছে।
আচ্ছা।
ইনসমনিয়ার বেশিরভাগ কারণগুলো সাইকোলজিক্যাল। দেখা যায় যে drug addict, electronic device addict, দুশ্চিন্তা, দুর্ভাবনা, অ্যাংজাইটি, স্ট্রেস, শারীরিক অসুখ, কোনো একটা রোগে ভুগছে, তীব্র পেটে ব্যথা, এগুলো কিন্তু ইনসমনিয়ার কারণ।
হুম হুম।
মানসিক দুশ্চিন্তা, এগুলো ইনসমনিয়া। হাইপারসমনিয়ার কারণগুলোর মধ্যে একটা হচ্ছে হরমোনাল ইমব্যালেন্স, হাইপোথাইরয়েড যারা থাকে বা হচ্ছে ইনসুলিন ডেফিসিয়েন্সি যারা থাকে, তারা কিন্তু হাইপোথাইরয়েডটা কিন্তু অতিরিক্ত ঘুমায়। হাইপারসমনিয়ার আরেকটা অন্যতম কারণ হচ্ছে গিয়ে নাক ডাকা বা অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া। যারা নাক ডাকে তাদের শ্বাসের সমস্যা হয়, রাতে ভালো ঘুম হয় না।
আচ্ছা। হুম হুম।
এরা দেখা যায় দিনের বেলা বাসে বসলেও ঘুমাচ্ছে, সব জায়গায় ঘুমাচ্ছে, কারণ তার রাতে ভালো ঘুম হয়নি। বিষয়টা হয়তো সে জানেও না, সে নাক ডাকে, হয়তো তার অ্যাটেন্ডেন্টরা বলছে, তার পাশের ফ্রেন্ড বলছে সে নাক ডাকে, রাতভর ঘুমালো, সকালে উঠে বাসে যাচ্ছে, বাসও ঘুমাচ্ছে, অফিসে বসে আছে, অফিসেও ঘুমাচ্ছে। তাহলে এই hypersomnia, it is also a disease. Hypersomnia যদি হয় তাহলে দেখতে হবে যে তার হরমোনের প্রবলেম আছে কিনা, রাতে নাক ডেকে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া আছে কিনা, এগুলো দেখতে হবে।
আচ্ছা।
ঘুমের আরেক ধরনের রোগ আছে প্যারাসমনিয়া, এটাও কিন্তু আছে। এই ধরনের রুগীরা আমরা কিন্তু প্রায় আমাদের কাছে আসে। আগে রুগীরা এটাকে রোগ মনে করতো না, অনেকে মনে করতো সে পাগল।
আচ্ছা।
এবং আমি অনেক প্যারাসোমনিয়া রোগী আসছে জানি, 20 বছর পরে এসেছি, জিজ্ঞেস করলাম যে তোমরা এত আগে আগে কেন আসোনি? তো বাবা বলে যে আমরা যেমন করছি ওর মানসিক সমস্যা, পাগলের ডাক্তার দেখিয়েছি। প্যারাসোমনিয়া কিন্তু একটা ডিজিজ। অনেকের প্যারাসোমনিয়া থাকে যে সে ঘুমালেই দুঃস্বপ্ন দেখে, এবং এত ভয়াবহ দুঃস্বপ্ন দেখে যে প্যারাসোমনিয়ার রোগীরা অনেক সময় কিন্তু ঘুমাতে চায় না।
হুম হুম।
একটা ছোট্ট ওষুধের মাধ্যমে কিন্তু প্যারাসোমনিয়া।
আচ্ছা।